আজকে তাসের ঘর গল্পটির আবার একটা এক্সট্রাক্ট নিয়ে চলে এসেছি। এর আগেও অনেকগুলো এক্সট্রাক্ট তোমাদের সঙ্গে আলোচনা করে ফেলেছি। তাসের ঘর এই গল্পটির রচয়িতা তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। দ্বিতীয় মহাযুদ্ধোত্তর বাংলা সাহিত্যের একজন শ্রেষ্ঠ শিল্পী ছিলেন তিনি। তার লেখা এই গল্পটার এক্সট্রাক্টটা হলো, শাশুড়ির মুখ কালো হইয়া উঠিল। শাশুড়ি কি, কেন তার মুখ কালো হয়ে গিয়েছিল, এর ফল কি হয়েছিল, এখানে গল্পকথক সমাজের কোন দিকটির প্রতি আমাদের ইঙ্গিত করেছেন। আলোচ্য অংশে শাশুড়ি বলতে অমরের মাকে বোঝানো হয়েছে। অমরদের বাড়িতে অতিথিরা এসে শৈলর রূপের খুব প্রশংসা করে। শৈলর বাবা ভালো চাকরি করেন শুনে প্রবাসিনী গিন্নি বলেন, নিশ্চয়ই শৈলর বাবা তাদের আর্থিক সাহায্য করেই থাকেন। এ কথা শুনে শৈলর শাশুড়ি অপমানিত ও আহত হন। তিনি জানান, শৈলর পরিবার থেকে কোনো খোঁজখবর নেওয়া হয় না, সাহায্য তো দূরের কথা। এইসব কথায় শৈল অপমানিত বোধ করে এবং জানায়, টাকা চাইলে বাবা নিশ্চয়ই তা দিয়ে দেন। এতে অমরের মায়ের মুখ কালো হয়ে যায়। এর ফলস্বরূপ হয় যে অমর বাড়ি ফিরে এলে শৈলর শাশুড়ি ছেলের কাছে তার অপমানের কথা জানালে শৈলর শাস্তি হিসেবে শৈলকে বাপের বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়। আমাদের সমাজের দিকটিতে বৌমা এবং শাশুড়ির যে আত্মিক সম্পর্ক, সেটা যে খুব মধুর তা নয়। এখানেও আমরা দেখেছি কিছু কিছু ক্ষেত্রে এদের মধ্যে একটা বিরোধ থাকে, যা অনেক সময় প্রকাশ্যে এসে যায়, কখনো বা একটা ঠান্ডা স্নায়ুযুদ্ধের লড়াই চলতে থাকে একের সঙ্গে অপরের। অমরের মা প্রথম থেকেই শৈলকে যে খুব ভালো করে মেনে নিতে পেরেছিলেন তা নয়, তিনি তাকে ভালোবেসে কাছে টেনে নিতে সেইভাবে পারেননি, বরং তার দোষ ত্রুটি খুঁজে বার করতে চেষ্টা করেছেন। শৈলর কথায় অমরের মা চরমভাবে আঘাত পান, তিনি লজ্জিত হয়ে যান। গল্পকথক এখানে সমাজের শাশুড়ি বৌমার যে দ্বন্দ্ব, মানসিক দ্বন্দ্বের কথাই আমাদের ইঙ্গিত করে দিয়েছেন। অবশ্যই তোমরা এই গল্পটি পড়বে এবং শুনে শুনে।